প্রথমত প্রতি বছরই জন্মদিনে আমি ব্লাড দেই আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলাম ফেসবুকেতে তো ওখান থেকে পোস্ট আমার বোন শেয়ার করেছিল দিপা বলছিলাম জি কি যোগাযোগ কার সাথে হলো আজকে কি হলো আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলাম ফেসবুকেতে তো ওখান থেকে পোস্ট আমার বোন শেয়ার করেছিল তারপর ওই পোস্টটা একজন কমেন্ট করেছিল কমেন্ট করে এই দাদার সাথে কন্টাক্ট করতে বলেন তারপর আমি কন্টাক্ট করলাম কন্টাক্ট করে তারপর দাদা আসলো তোমাকে কি চিনেন আপনি

বাবার হচ্ছে ওই মানে ব্লাড বের হচ্ছিল তারপরে এই নিয়ে মানে দুই ইউনিট দাও হয়েছে খুঁজে দিয়েছি ম্যানেজ করে দিয়েছি আর এখন পাচ্ছিলাম না কেমন লাগছে আজকে উনি দিলেন রক্ত ভীষণ ভালো লাগছে দাদা মানে এটাই বোঝা দাদা কত ভালো মনের মানুষ আমার খুব ভালো লাগলো কেমন দা কি কেমন আজকে ব্লাড ব্যাংকে আসা কি বিষয় কিছু বলেন প্রথমত প্রত্যেক বছরের জন্মদিনে আমি ব্লাড দেই তার কারণ বিশেষ করে এই আজকের এই দিনে আজকের এই পবিত্র দিনে আমার বিশেষ করে আমি পৃথিবীতে এসেছি তো সেই দিক দিয়ে লক্ষ্য রেখে আমি প্রত্যেকবারে আমাদের যে ছেলেপেলে আছে তাদের বলি যে বি পজিটিভ রক্ত যদি কারও প্রয়োজন হয় বিশেষ করে গর্ভবতী মায়ের জন্য সেখানে যদি আবার নতুন করে একজন সন্তান যদি এই রক্ত দিয়ে তার কাজে লাগে সেই জন্য প্রত্যেকবারে আমি রক্ত দান করি আমার জন্মদিনে এছাড়াও আমরা অন্য সময় করি বৎসরে দুপুর দেই কিন্তু জন্মদিনে আমি স্পেশালি দেই মেয়ের জন্মদিনও যেমন আমি দেওয়ার চেষ্টা করি তো তারাকে কেমন হলে হয়তো পরে সময় ওঠে না কেন তিন মাসের নিচে তারা নেয় না তো আজকেও বিশেষ করে আমার জন্মদিন উপলক্ষ্যে আজকে রক্ত দেওয়া কেমন লাগছে দিনে রক্তদান করছে না কেমন লাগছে খুব ভালো লাগছে বিশেষ করে এই দিদি ভালো লাগলাম যে এই দিদির বাবা হঠাৎ অসুস্থ একচুয়াল আমাদের ছেলে ছেলেফেলে আছে তাদের বলা হয় দিদি মনে সম্ভবত কোনো একটা পোস্ট করেছে ফেসবুকে ফেসবুকে পোস্ট করার পরে ওনার বোন মনে সেটা আবার শেয়ার করছে সেখান থেকে মাইনে উঠতে অমল দায় নামে একটা ভাই সেটা হচ্ছে ফোন কন্ডিশনের একটা ভাই ওরা জানে দাদা প্রত্যেক করে রক্ত দেয় ওরাই ফার্স্ট খবরটা পায় আর পাওয়ার পরে ওনারা তাদের সঙ্গে যোগাযোগ করে সেখানে উল্লেখও করছে বি পজিটিভ আর আমার ওই যে ছেলেগুলো জানে আমার বি পজিটিভ রক্ত তারা আমাকে প্রথম যোগাযোগ করে যে দাদা একটা বিপজিটিভ রক্ত প্রয়োজন তাহলে তুমি তো প্রত্যেক করে জন্মদিনে দাও আজকে নাকি না খুব খুশি হলাম যে সুযোগ সেই সুযোগটা আমি পেলাম আমার রক্ত কোনো একটা কাজে লাগলো তখন আমি বিশেষ করে আমি বললাম পেশেন্ট পার্টিকে আমার নাম্বার দিন তারপর পেশেন্ট পার্টি থেকে আমাকে ফোন করে আমার আসতে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট সময় লাগে তারপরে আবার ওনাদের ফোনে পাচ্ছিলাম না তারপর আমি ব্লাড ব্যাঙ্কে যোগাযোগ করে রক্তটা দিয়ে আবার বলি যে পরবর্তীতে যোগাযোগ হলে তাদের সঙ্গে কথা বলে দিচ্ছি তারপরে দেখি দিদি চলে আসলো আবার ভাগ্যক্রমে ভালো লাগলো যে দিদির বাড়ি আমাদের ময়নি ব্লকেই খুব ভালো লাগলো এক নাম্বার হচ্ছে রক্ত একটা ভালো লাগলো একটা ভালো কাজে রক্ত দিতে পারলাম পাশাপাশি যার রক্ত মানে যাদের রক্ত দেওয়া হলো যার বাবাকে ওই দিদি আমাদের ময়নগুড়িরই না ভাগ্যক্রমে আমার বিশেষ করে ময়নি ব্লকেরই বাসিন্দা খুব ভালো লাগলো ঠিক আছে